বুড়ির বাচ্চা বুড়ি তুই আমাকে কথা বললি আরে আরে কি অবস্থা এভাবে একটা মুরব্বী মানুষের গা হাত তুলতেছেন কেন কি সমস্যা কি হইছে দেখেন না স্যার আমি খালি সামান্য টি কেনার কথা জিজ্ঞেস করছি হ্যাঁ আমার লোক কত খারাপ ব্যবহার করলো আমার পাপুর মানলো ডাকা দিয়ে ভালো হয়ে দিল কেমন মানুষ কি আজব আচরণ আপনাকে দেখে তো যথেষ্ট শিক্ষিত মনে হচ্ছে ভালো ঘরের মেয়ে মনে হচ্ছে তাহলে একটা মুরব্বী মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় তার সাথে কেমন আচরণ করতে হয় আপনি জানেন না ওনার গায়ে হাত তুলছেন সামান্য একটা ঠিকানা জিজ্ঞেস করছে আপনার যদি সময় না থাকে আপনি সেভাবে বলে চলে যান এভাবে তার গায়ে হাত তুলতে হবে কেন আচক বিষয় এই শোনেন আপনি আমাকে আজারা জ্ঞান দিতে আসবেন না ঠিক আছে আর আপনার কাছে যদি আজারা সময় থাকে আপনি বরং ওনার ঠিকানা দেখে ওনাকে বাসা খুঁজে বের করে দেন আমার তো আজারা সময় নাই যত সব আপনি আমাকে ঠিকানাটা স্যার ভিতরে আসবো দাঁড়িয়েছেন কেন আপনি ইন্টারভিউ দিতে আসছেন জি স্যার আমার ইন্টারভিউ ছিল আপনার ইন্টারভিউ হয়ে গেছে এন্ড ইউ আর রিজেক্টেড কি বলছেন স্যার আমার ইন্টারভিউ হয়ে গিয়েছে মানে আমি তো আসলামই মাত্র আর আমি ইন্টারভিউ কখন দিয়েছি কি ব্যাপার আপনি এখানে আমি এখানে কোম্পানিটাই তো আমার আমার কোম্পানিতে আমি থাকব না তোকে থাকবে না মানে আসলে আমি ওটা মিন করিনি আপনারও কোনো কিছু বলতে হবে না আপনি কি বা কেমন সবকিছু আমার জানা হয়ে গেছে আর বললাম তো আপনার ইন্টারভিউ হয়ে গেছে যেতে পারো স্যার আপনি তো আমার একটু কোয়ালিফিকেশনটা দেখবেন আপনাকে তো বললাম আপনার ইন্টারভিউ হয়ে গেছে যেতে পারো স্যার আপনি যদি সেই একটা ঘটনার কারণে আমাকে চাকরি দিতে না চান তাহলে এটা কেমন হয় বলেন কোন প্রয়োজন মনে করতেছি না কারণ একটা মানুষ কেমন এটা তার আচরণে বোঝা যায় আপনার কোয়ালিটিস আপনার কোয়ালিফিকেশানস এগুলো জাস্ট একটা নাম্বার আপনি কত ভালো স্টুডেন্ট ছিলেন আপনি পড়ালেখায় কতটা ভালো ছিলেন দ্যাটস ইট কিন্তু আপনি মানুষ হিসেবে কেমন এটা আপনার সার্টিফিকেটে লেখা হয় যেটা আমার কোম্পানিতে চাকরি করার জন্য অনেক ইম্পর্টেন্ট আমার কোম্পানির প্রত্যেকটা এমপ্লয়ি যথেষ্ট ভালো মন মানসিকতা যাদের মন মানসিকতার সাথে শোনান একটা মানুষ রাস্তায় আপনার সাথে দেখা হয়েছে আপনার কাছে একটু হেল্প চাইছে তার মানে এই না যে তার সাথে আপনার খারাপ আচরণ করতে হবে হ্যাঁ হতেই পারে আপনার সময় সংকীর্ণ আপনি কোথাও যাচ্ছেন আপনার অনেক ইম্পর্টেন্ট কাজ আছে সেটা আপনি তাকে খুব সুন্দরভাবে বুঝিয়েও বলতে পারবেন যে আমার কাছে সময় নাই। আমার একটু লেট হয়ে যাচ্ছে আপনি অন্য কাউকে জিজ্ঞেস করেন কিন্তু আপনি কি করলেন তার সাথে খারাপ আচরণ করলেন এমনকি মানুষটা যদি আপনার সমবয়সী হতো তারপরে হয়তো মেনে নেওয়া যেত সে আপনার মায়ের বয়সী একটা মানুষ একটা মায়ের বয়সী মানুষের সাথে কেমন আচরণ করতে হয় আপনি সেটাই জানেন না আপনি তার গায়ে হাত তুলছেন আপনার হাতটা একটা বারো না আপনি একটা ভেবে দেখেন ঠিক এমন সিচুয়েশনে যদি আপনার মা করতো আর তার সাথে কোন মেয়ে এমন আচরণ করতো এটা আপনি জানলে আপনার কেমন প্রত্যেকটা মানুষেরই ফিলিংস আছে প্রত্যেকটা মানুষই ব্যথা পায় কাউকে কষ্ট দেওয়ার আগে এতটুকু ভেবে নিবেন তখন বুঝতে পারবেন যে আপনি একটা মানুষের সাথে কি আচরণ করতেছেন আর এটার কারণে তার উপর কেমন প্রভাব পড়তেছে অনেক কথা বলছে আপনাকে ফ্রিতে অনেকগুলো জ্ঞানও দিয়ে দিছে জ্ঞানগুলো যদি কাজে লাগাইতে পারেন তাহলে অনেক ভালো আর যদি না করেন তাহলে আজকে আমার কোম্পানি থেকে আমি আপনাকে বের করে দিচ্ছি কালকে ওন্মোছে কোনো জায়গা নেই যাবে আইকিওকে ট্রেড হল আচ্ছা স্যার আপনি আগে জাস্ট একবার চান আমি আপনাকে কথা দিচ্ছি আর কখনো আমি এরকম ভুল করব না ঠিক আছে আপনি আর কখনো এমন কিছু করবেন না इट्स ओके তবে যেভাবে আমি আমার চোখে আপনার খারাপ রূপটা দেখছি এত সহজে অ্যাকসেপ্টেবল হবে না দয়া করে প্রশ্ন আপনি অন্য যে কোনো জায়গায় ভালো একটা পোস্টে চাকরি করবেন ইনশাআল্লাহ তবে আমার এখানে না কারণ এমন মানুষ আমার কোম্পানিতে কোনো দরকার নেই